হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। Boroma Lifestyle তোমাদের সবাইকে স্বাগত। তো তো কাল তো দেখতেই পেলে আমি তোমাদেরকে বললাম যে আমি আমার মায়ের কাছে যাব, কারণ আমার শরীরের অবস্থাটা ভালো ছিল না। তো দেখলে তো মায়ের কাছে এসে আমি অনেকটাই ভালো আছি। এটাই হয় জানো তো, মা মানে মা বাবার কাছে আসলে এমনিতেই শরীর ভালো হয়ে যায়। তো আমার এখন অনেকটাই শরীর ভালো লাগছে, অনেকটাই ভালো আছি। আর তারপরেও কথা, তোমরা অনেকেই বলেছো, হ্যাঁ তোমরা যারা আমাকে তোমরা যারা আমাকে ভালোবাসো তারা অনেকেই বলেছো যে বোন তোমাকে কেউ ক্ষতি করার চেষ্টা করছে, কি ব্ল্যাক ম্যাজিক নাকি বলে, মানে কমেন্ট করলো। আমি এটা জানতাম না, ঠিক আছে, তো এই তোমাদের থেকেই শুনলাম। যাই হোক, তারপরে টুকটাক ব্যাপারটা আর কি, কেউ হয়তো তোমার কোনো কেউ ক্ষতি করার চেষ্টা করছে, তো তুমি হচ্ছে একবার ভালো করে ইয়ে করো। আবার কেউ কেউ বলেছো যে একটু ঝাড় একটু ঝাড়ফুঁক করো, হয়তো অনেক সময় হাওয়া বাতাস লেগে যেতে পারে। তো আমি কালকে এসে, তো আমার তো ওই বাড়িতে থাকতে দেখেছিলে যে আমার শরীরটা কতটা খারাপ ছিল। তো এ বাড়িতে এসে মাকে বলাতে, হুম মাকে বললাম, মা আমি শুধু উল্টোপাল্টা স্বপ্ন দেখি, ভুলভাল স্বপ্ন দেখছি শুধু, যে যারা মারা গেছে তাদেরকে আবার দেখছি, এইসব ভুলভাল স্বপ্ন দেখি, রাতে ঠিকঠাক করে ঘুমাতে পারি না, শরীর কেমন খারাপ লাগে। তো আমার জেম্মা খুব ভালো ঝাড়ফুঁক করে, ঠিক আছে, আমার বড় জেম্মা। তো মা বললো ঠিক আছে জেম্মা দিয়ে একবার ঝাড়িয়ে নেব। তো কালকে ডেকে আর কি ঝাড়ফুঁক করেছিল। তো সেটা তোমাদেরকে দেখাইনি, কারণ দেখো সব জিনিসটা দেখানো সম্ভব না, কিন্তু করিয়েছিলাম তোমাদের কথা মতো। আর আমারও মনে, মারও মনে হলো যে একবার করিয়ে নেওয়া ভালো, হুম যে মেয়ের শরীরটা কেন খারাপ করছে। আর তারপর নতুন বিয়ে হওয়া, ওই গায়ে একটা হলুদ হলুদ ব্যাপার থাকে, তো তো সব সমান থাকে না, তো সেজন্যে জেঠিমাকে বলাতে কালকে ঝাড়িয়ে দিয়েছিলো। তো বললো হ্যাঁ যে হাওয়া বাতাস লেগেছে, হাওয়া বাতাস লেগেছে এরকম, আর ওই জন্য শরীরটা এরকম খারাপ করছে। তো তিন দিন ঝাড়াবে, আজকেও করবে। তো এই হচ্ছে ব্যাপার। তো ওই ছোটো একটা মাদুলি দিয়েছে, তো সেটা আজকে পরবো। বাবা হচ্ছে, বাবাকে ওষুধটা দিয়েছে, বাবা আজকে ওটা নিয়ে আসবে দোকান থেকে, তারপরে পরবো। আর ওই মানে কী বলতো, শত্রু, হ্যাঁ মানুষের জীবনে সত্যি এটা ঠিক কথা, একদম পারফেক্ট কথা বলেছো তোমরা, যে মানুষ মাত্র জীবনে শত্রু তার থাকবেই। আমারও শত্রু রয়েছে, আর কেউ কারোর ভালোটা সহ্য করতে পারে না, এটা একদম পুরো হান্ড্রেড পারসেন্ট শিওর। হ্যাঁ, তো জানি না সেদিক থেকে কিছু হয়েছে কিনা, তবে এটা এটা হয়েছে ঠিকই যে আমার হাওয়া বাতাসই লেগেছে, আর তার জন্যই হয়তো আমার এত শরীর টরীরগুলো খারাপ হয়ে যাচ্ছিলো, চোখ টোকগুলো কেমন ঘোলাটে ঘোলাটে, চোখে যেন মানে গায়ে যেন রক্ত নেই এরকম মনে হয়েছিল। তো কালকে পর্যন্ত এই বাড়িতে এসে ওই ঝাড়িয়ে তারপরে মায়ের কাছে এসে না অনেকটা শান্তি আর অনেকটা বেশ ভালো লাগছে, মনে হচ্ছে যেন না আমি এবার ঠিক আছি, এবার মানে ভালো হয়ে যাচ্ছি, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, আর এমনি বাবা মায়ের বাবা মায়ের কাছে আসলে যত্ন, যেটা হচ্ছে শরীর খারাপ হলে বাড়িতে ওই বাড়িতে থাকতে কেউ দেখার নেই, কেউ বলার নেই, ওই বর যতক্ষণ থাকে ততক্ষণ। তো আগেই তো বলেছি সারাক্ষণ তো আমাকে নিয়ে বসে থাকার সম্ভব না, আরও কাজকর্ম থাকে। তো ওই বাড়িতে আসাতে মা কোনটা খাবো কোনটা না খাবো, কোনটা কী করলে ভালো হবে না করলে, সেটা তো একমাত্র মানে বাবা মাই মানে বাবা মাই চিন্তা করবে সন্তানের জন্য, তাই না? সেজন্যই কালকে থেকে আসছি, মা মনে হচ্ছে মানে পাগল হয়ে যাচ্ছে, কী করবো কোনটা করবো এটা করবে, মানে নিচে নামিস না, ইয়ে কর, একদম ঘর থেকে নিচে নামবি না, মানে সারাক্ষণ আর কি চোখে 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 রাখা, এই হচ্ছে ব্যাপার। আর তারপরেও তো জানো আমার জীবনে একটা ঘটনা রয়েছে, তো সেদিক থেকে ওই জন্যে আমার সবসময় একটু সবাই সাবধানেই রাখা রাখার চেষ্টা করে। হুম, তো ওই এই হাওয়া বাতাসটা লাগা আমার মনে হচ্ছে যে বিয়ের পরে কোথাও থেকে একটা লেগে গেছে। কারণ কি, বিয়ের পরে না এই নতুন নতুন যখন বিয়ে হয় কারেন্ট চলে গেলে আমি তো ঘরে থাকতে পারতাম না, ওই রাত বারোটা একটা যখনই কারেন্ট চলে যেত আমি হচ্ছে বাইরে বেরিয়ে যেতাম, মানে রাস্তায় বেরিয়ে যেতাম, আমি আর বর দুজনে হাঁটাচলা করতাম, মানে গরমে আমি একদম ঘরে থাকতে পারতাম না, এরকমই হতো। তো আমার মনে হয় যে সেখান থেকে হয়তো কিছু একটা হয়েছে, হয়েছিল, তাই ওই ব্যাপারটা ওই ভুলভাল স্বপ্ন দেখায়। তো কাল কিন্তু ভালো স্বপ্ন দেখেছি, আজকে কোনো ভূত ভূত স্বপ্ন দেখিনি, আজে বাজে স্বপ্ন দেখিনি, ভালো স্বপ্ন দেখেছি। তো এই হচ্ছে ব্যাপার। যাই হোক, তো কালকে করেছি, আজকে আজকে করবে, ফের কালকে মানে আগামীকাল করবে, তাহলে তিন দিন করতে হবে। আমি কি স্পিডে কথা বলছি বাবা, আজকে আমার আর কোনো ইয়ে হচ্ছে অসুবিধা হচ্ছে না, ওরা একদম ঝরঝর ঝরঝর করে কথা বলে যাচ্ছি। আর কালকে রাতে বর তো ছিল না, আমাকে দিয়ে চলে গেছিলো দোকানে, ফের আবার রাতে এসেছিলো, তখন রাত এগারোটার সময় তখন এসেছে, এসে তারপর খাওয়া দাওয়া করে আবার বাড়ি চলে গেছিলো। কারণ হচ্ছে আমাদের যেহেতু রাস্তার ধারে একদম ঘর, তো ফাঁকা, মানে একদম ঘর ফাঁকা রাখা যাবে না, বড্ড সমস্যা হয়ে যাবে। আর ঘরেতে জিনিসপত্র তো টুকটাক আছে, সেজন্য ও চলে গেছিলো, আমি ছিলাম। আবার আজকে আসবে দুপুরবেলা, এই হচ্ছে ব্যাপার। তো তো আর কী কী হচ্ছে না হচ্ছে সব আমি জানি, তোমরা যারা আমাকে ভালোবাসো ভীষণ তারা তো সারাক্ষণ আমাকে নিয়ে ভাবো, টেনশন করো, সেজন্য তোমাদের সাথে যা হবে না হবে সমস্ত কিছু আমি একটু একটু করে আপডেট দিতেই থাকবো, তোমরা কেউ চিন্তা করো না, আমি আপাতত ভালো আছি। হুম, আর মাদুলিটা আনলে অবশ্যই আমি গলাইতে পরতে পারবো না, কারণ ওই আমার না এই গলায় ফলায় এমনি কিছু রাখতে পারি না। তোমরা তো জানো, তোমরা এর আগেও আমাকে অনেকবার বলেছো বোন গলায় কিছু একটা পরো, গলায় কিছু একটা পরো, তো আমি চেষ্টা করি, আমি কিন্তু পরতে পারি না। একটুখানি পরলে পরেক্ষণ আমার হাত ফাত জ্বালা করে, এই গলা ফলা জ্বালা করে, বিরক্তি লাগে, ঘুমাতে পারি না, মানে অস্বস্তি লাগে। এমনিতেই তো কানে ফানে কিছু পরি না, আমার ভালো লাগে না। হুম, ওই জন্য হাতেতেই মানে এই হাতেতে এই মাদুলিটা পরবো, মানে নোয়ার মধ্যে। এমনি হাতেও আমি কিছু দড়ি ফড়ি বাঁধতে পারি না। যে মা বিপত্তারিণী ডোরটা দিয়েছিল সেটা দেখো আমি এই এই যে এই দেখো ওটা বাঁধার কথা এইখানে না তো এইখানে, এখানেও আমি রাখতে পারি না, আমি এইখানেই হাত গুটিয়ে গুটিয়ে রাখি, কারণ আমি একদম থাকতে পারি না কিছু বেঁধে, এটা আমার এই অভ্যাস। যাক, অনেকের অনেক সমস্যা থাকতে পারে, আমারও এই সমস্যাটা আছে। তো চলো, আমরা ওটা তো ভালোই রয়েছি। আর আজকে কী কী রান্নাবান্না হচ্ছে, আজকে তো বৃহস্পতিবার, হুম তবুও সকালবেলা মা আমার জন্যে, আমি সকালে ভাত খেয়েছি, ওই যে তোমাদের তো দেখালাম, আর আলু ঘি মাখা দিয়ে তারপরে হচ্ছে মাছ ভাজা দিয়ে ভাত খেয়েছিলাম। আর এখন আজকে আমাদের বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারে আমাদের এই বাড়িতে নিরামিষ হয়, যেহেতু আমাদের বাড়িতে লক্ষ্মীনারায়ণ ঠাকুর আছে, আর তো সেই জন্য নিরামিষ হয়। তো নিরামিষ কী কী রান্না করে আমাকে তো কিছুই করতে দিচ্ছে না। তো চলো ওখানে যা যাক মার কাছে।
তো তারপর দেখো ফ্রেন্ড, আমি তো মনে করেছিলাম আমি গলায় কিছুতেই পরবো না, কিন্তু না, যেটা নিয়ম সেটা তো নিয়ম, এই মাদুলিটা গলাতেই পরতে হবে লাল সুতো দিয়ে, সেটাই বলে দিয়েছিল, তাই আর কি মেনে নিতে হলো, কী আর করা যাবে, শরীর খারাপটা আগে দেখতে হবে। তো এদিকে দেখো বাবা হচ্ছে স্নান করে উঠে আমার গলায় এটা বেঁধে দিল, ঠিক আছে। আশা করি আমি আর হচ্ছে ভুলভাল স্বপ্ন দেখবো না। আর বাবার মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, বাবা মা না প্রচণ্ড ভালোবাসে আর কি আমাকে, যাই হোক সব বাবা মাই সবাইকেই ভালোবাসে কোন। তো এই যে মাদুলিটা দেখো একদম ছোট্ট মাদুলি, এই ছোট্ট বলে এই জন্য গলাইতে পরতে রাজি হয়েছি আমি। যাই হোক তোমাদের কথাই ঠিক হলো, সত্যি সত্যিই আমার হাওয়া বাতাসই লেগেছিলো। যাই হোক, আমি আর এখন হয়তো ভুলভাল আর স্বপ্ন দেখবো না, ভালো থাকবো। হ্যাঁ, আর সব সময়ের জন্যে মানে বাবা মা না থাকলে না ঠিক বোঝা যায় না ঠিক মানে কী হবে না হবে। যাই হোক, তারপর দেখো সন্ধ্যাবেলা আমার মা বসে থাকার মানুষ না, বসে বসে কাঁথা শিনছে আর আমি টিভি দেখছি। আর এদিকে হচ্ছে দেখো মা না প্রচুর পরিশ্রমী, একদম বসে থাকতে চায়, শরীর সুস্থ থাকলে একদম সব রকম করে। আর দিদি আর আমি বসে বসে টিভি দেখছি, আর দিদি দেখো একদম, দিদিরও তো শরীর খারাপ তোমরা জানো, তো দিদিও বসে বসে টিভি দেখছে। আর দিদি বুঝতে পারিনি যে আমি ভিডিও করছিলাম, তো ও আর আমি হেসে দিলাম। তো চল টাটা।